আপনি যদি প্রত্যেক দিন একটি আমল করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন। আর যে সমস্ত নারী ইবেন পুরুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি জানতে চান কোন আমল করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন, তাহলে প্রয়োজন মনে করে থাকলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রসুল হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর যে কোনো ব্যক্তি অ্যাকচুয়ালি স্বপ্নের মধ্যে দেখতে পায় না। যাদের কপাল ভালো, যাদের তাকদির ভালো, যারা জান্নাতে যেতে চায়, যারা আমল করে, তারাই কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন। আর যদি একবার দেখতে পান, রব্বে কাবার কসম, আপনার এই চোখ দিয়ে নবীজিকে দেখেছেন, এই চোখ কখনো জাহান্নামের মধ্যে যেতে পারে না। আল্লাহ দিবেন না। যেই চোখ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, ওই চোখ জাহান্নামের আগুন লাগবে সেটা কখনোই নয়, নেভার। হয় আপনি নবীজিকে দেখেছেন আর আপনি জাহান্নামে যাবেন, এটা কখনো হতে পারে না। সেজন্য আপনি মুমিন হিসাবে, মুসলমান হিসাবে নবীজিকে স্বপ্নের মধ্যে দেখার অবশ্যই অবশ্যই আপনার তামান্না থাকতে হবে, মনের মধ্যে আশা থাকতে হবে। অনেক নারী পুরুষ নবীজিকে স্বপ্নের মধ্যে দেখেন নাই। আল্লাহ সকলকে দেখার তৌফিক দান করুক, আমিন বলুন সকলে। প্রিয় দর্শক দেখেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গম্বর, কিয়ামতের মাঠে কোনো নবী কোনো রসুল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করার জন্য শক্তি পাবে না বা সাহস পাবে না, যেটাই বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ বিচার শুরু করে দেন না। এ কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলার জন্য কারো সাহস থাকবে না। শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বলতে দেরি হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সাথে সাথে বিচার কায়েম করা শুরু করে দিবে, বিচার শুরু করে দিবেন। কেমন পয়গম্বর দেখেন। সেজন্য দেখেন, আমরা যখন স্বপ্ন দেখে থাকি, যখন ঘুমিয়ে যাই স্বপ্নের মধ্যে দেখে থাকি, তো স্বপ্নের মধ্যে দেখে থাকি কিন্তু বিভিন্ন প্রকার খারাপ জিনিস শয়তান আমাদেরকে দেখিয়ে থাকেন।
অ্যাকচুয়ালি যারা নবীজিকে দেখবেন এটা কিন্তু শয়তান আপনাকে দেখাইতে পারবে না, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ করেছেন, শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর প্রত্যেক জিনিসের আকৃতি ধারণ করার জন্য সেই শক্তি, সে ক্ষমতা দিয়েছেন। মেবি আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে এমন শক্তি দেন নাই যে শক্তি ব্যবহার করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত অবলম্বন করবে। আপনি নবীজিকে দেখেছেন, যদি স্বপ্নের মধ্যে দেখেন যে ওই ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বপ্নের মধ্যে আপনাকে যে কোনো মাধ্যমে যে কোনো ওয়েতে আপনাকে পরিচয় করিয়ে দিবেন। আপনার ইন্টেনশন থাকবে না যে আমি নবীজিকে দেখেছি, ওইটা আর আপনার ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে কোনো টেনশন থাকবে না। নবীজিকে দেখেছেন তো নবীজিকে দেখেছেন, বাস। ওয়াল্লাহি নবীজিকে যদি একবার দেখতে পান ভাই, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আমাদের সকলকে দেখার তৌফিক দান করুক ভাই। আমরা তো এখন দুনিয়ার প্রতি ভালোবাসা, মনের মানুষটাকে দেখার জন্য, দুনিয়ার পচা ভালোবাসার জন্য মরিয়া হয়ে যায়, অথচ নবীজির ভালোবাসা আমাদের প্রতি কত কত বেশি জানেন ভাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার রুমের মধ্যে আসতেন, আমার গুরফার মধ্যে আসতেন, নবীজি শেষ রাত উঠে অনেক অনেক বেশি কান্নাকাটি করতেন। আমি জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, আমি আপনার কাছে জানতে চাই আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনের পেছনের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার কারণে কষ্ট পেয়েছেন, কি জন্য কান্নাকাটি করতেছেন একটু আমাকে বলেন। আম্মা জান আয়েশা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কান্নাকাটি করতেন, আমি একদিন জিজ্ঞেস করেই পেরেছি, ইয়া রাসূলুল্লাহ বলেন বলেন কি জন্য কান্নাকাটি করতেছেন? আপনি কান্নাকাটি করবেন আমি মেনে নিতে পারি না, আমি মেনে নিতে পারি না। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবী আম্মা জান আয়েশাকে বলা শুরু করলেন, আয়েশা, আমি কিন্তু তোমার ব্যবহারে কষ্ট পাই নাই, তোমার কারণে কষ্ট পাই নাই। তখন আয়েশা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্নাকাটি করার কারণটা একটু যদি বলতেন আমার জন্য ভালো হইতো। তখন সাথে সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শুরু করলেন, আয়েশা, আমি যেই দিন থেকে জাহান্নামের আগুন সচক্ষে দেখেছি, আমি যখন নিজের চোখে জাহান্নামের আযাব কীরকম হবে আমি দেখেছি, সেই দিন থেকে আমার টেনশন হয়, আয়েশা, আমার ছোট্ট ছোট্ট নরম নরম উম্মতগুলো ওই যে এত বেশি বেশি বিশাল বিশাল জাহান্নামের আযাবগুলো কিভাবে সহ্য করবে। আয়েশা, যেই দিন আমি দেখেছি সেই দিন থেকে আমার চোখ দিয়ে পানি পড়া শুরু করে দিয়েছে। চিন্তা করেন, জাহান্নামের আগুন নবীজি দেখেছেন, কান্নাকাটি করতেছেন আমাদের জন্য। সো আমি বলবো ভাই, নবীজিকে স্বপ্ন দেখা অবশ্যই একজন যদি মুমিন দাবি করে থাকেন, আপনি যদি একজন মুসলমান দাবি করে থাকেন, আপনার মনের মধ্যে আশা থাকতে হবে, আপনার আশা থাকতেই হবে। সেজন্য আমি বলবো ভাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখার আমল করতে হবে। যেটা স্বপ্নের মধ্যে দেখতে পান সেরকম আমল করতে হবে, অন্যথায় কখন আপনাকে দেখাইবেন। আপনি যদি বারবার বারবার আমল করতে চান, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যদি সবসময় মেসেজ দিতে চান, মেসেজ দিতেই থাকেন, রাব্বুল আলামিন কেমন জানি বলবেন, আমি হাজার হাজার মানুষদেরকে, নারী পুরুষদেরকে আমার বন্ধুকে দেখিয়ে ফেলেছি, এই বান্দা এত এত আমল করতেছে, এত এত দোয়া করতেছে, আমি কেন পারি আমার বন্ধুকে একটু না দেখিয়ে দেখিয়ে ফেললাম। এই কথা বলে দেখিয়েই ফেলবেন। সো দেখবেন কপাল খুলে যাইবে। হাই হাই, আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখছেন, যার অর্থ সরাসরি নবীজিকে দেখেছেন। এখানে শয়তান যেহেতু নবীজির সুরত অবলম্বন করতে পারে না, তাহলে স্বপ্নের মধ্যে আপনি নবীজিকে দেখেছেন, যার অর্থ হচ্ছে সরাসরি নবীজিকে দেখেছেন। এটা আপনার মেনটেন করতে হবে, মেনে নিতেই হবে। তো দেখবেন আপনার জন্য জাহান্নামের আগুন হারাম। আল্লাহু আকবার। মরবেন তো জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। সো আসেন, আমল করতে হবে। প্রিয় দর্শক, যত বেশি আমল করবেন, যত বেশি রবের কাছে মেসেজ দিবেন যে আল্লাহ একটু দেখান না, আল্লাহ একটু দেখান না, মন চাচ্ছে দেখতে, আল্লাহ একটু দেখান না। যদি দেখতেই পান, আল্লাহু আকবার, অনেক অনেক কপালের মধ্যে অনেক অনেক সুখ শান্তি আছে। কেননা আপনি নবীজিকে স্বপ্নের মধ্যে দেখবেন, আপনি আমল করে নবীজিকে দেখবেন, জাহান্নামে যাবেন সেটা হতে পারে না। উম্মা আইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বান্দি ছিলেন। ভুলে পেশাব পান করে ফেলেছেন উম্মা আইমন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব পান করে ফেলেছেন। সকালে উঠলেন, নবীজি উম্মে আইমনকে বললেন, উম্মে আইমন, যাও যাও, আমার রুমের মধ্যে একটা পাত্রের মধ্যে পেশাব রয়েছে, সেগুলো একটু নিক্ষেপ করে দাও। উম্মে আইমন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, রাতেই তো কাজ সেরেই ফেলেছি। উম্মে আইমন মনে মনে চিন্তা করতে লাগলেন, নবীজি আমাকে কোন পানির কথা বলতেছেন পাত্রের মধ্যে, যে আমি রাতের মধ্যে পানির তৃষ্ণায় পড়ে আমি খুশবু পেয়ে পানিগুলো তরল তরল দেখে আমি খেয়ে ফেলেছি, পান করে ফেলেছি, এই পানির কথাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। উম্মে আইমান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতেই তো কাজ আমি সেরেই ফেলেছি, রাতেই তো আমি কাজ সেরেই ফেলেছি। মানে উম্মে আইমান তখন নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, রাতে অনেক অনেক পানির তৃষ্ণা লেগেছিল, কোথাও আমি পানি পাচ্ছিলাম না, কোথাও আমি পানি পাচ্ছিলাম না। আমি রুমের মধ্যে দেখলাম একটা পাত্রের মধ্যে কিছু পানি তরল তরল, এত যে খুশবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নিজেকে ধরে রাখতে পারি নাই, কাজ সেরে দিয়েছি, ওটা আমি খেয়ে ফেলেছি। উম্মা আইমনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেই দিয়েছেন, হে উম্মে আইমন, যদি তুমি সত্যি সত্যি সে পানিগুলো পান করেছো সেরকম হয়ে থাকে, তোমার আর কখনো খিদা লাগবে না। সুবহানাল্লাহ, তুমি জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন তোমার জন্য হারাম হয়ে গেছে। মেরে দোস্ত, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব ভুলে পান করার কারণে যদি জাহান্নাম হারাম হয়, তার খিদা না লাগতে পারে, আর আপনি আমল করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যেই দেখবেন, আপনি জাহান্নামে যাবেন, সেটা কখনো হতে পারে না, হতে পারে না। আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য তৈরি করেন নাই, আমাদেরকে সাক্ষী হিসাবে তৈরি করেছেন, আমাদেরকে জান্নাতের ভেতর দেওয়ার জন্য তৈরি করেছে। সেজন্য আমল করতে হবে ভাই। যেই নবী আমাদের জন্য অনেক অনেক কান্নাকাটি করেছেন, কত কষ্ট করেছেন, তাইফবাসী নবীজিকে পাথর নিক্ষেপ করেছেন, এরপরেও বদদুয়া করেন নাই। শুধু তাই নয়, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবীজি গেছেন, কিভাবে বুঝাইব ভাই, একজন ব্যক্তি যখন সরকারের সাথে দেখা করার সুযোগ পাইবে, তখন একটা নিয়ম হচ্ছে নিজের জন্য কিছু চাইবে অথবা আত্মীয় স্বজনদের জন্য কিছু চাইবে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে নিয়ে গেছেন। সরাসরি আল্লাহ পাক রব্বুল আলমিন একটা চেয়ারের মধ্যে বসা, পাশে বসা বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দেখা করতে গেছেন, সেখানেও কিন্তু আপনাকে বলেন নাই, আমাকে বলেন নাই। সেখানেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বলেছিলেন, মালিক আমার উম্মতের জন্য কিচ্ছু আমাকে দেন, কিচ্ছু আমাকে দেন ইয়া আল্লাহ, আমার বন্ধুকে, আমার উম্মতকে আমি কিভাবে বলবো? দেখেন, যেখানে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে আমাদেরকে বলেন নাই, তাহলে আপনার কি ভাই মন চাই না সেই রকম পয়গম্বরকে একটু দেখার জন্য? কেমন সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়ির ভেতরে প্রবেশ করতেন, আমার বাড়িঘর অনেক অনেক আলোকিত হইয়া যাইত। যদিও রাতের মধ্যে প্রবেশ করতেন, নবীজির নূরের কারণে অনেক অনেক আলো হইয়া যাইত। এত সুন্দর ছিলেন নবীজি। অনেকে বলেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক সুন্দর। হ্যাঁ, আমি বলি ইউসুফ সুন্দর, তবে ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে মিশরের যে মানুষ ছিল তারা কিন্তু হচ্ছে হাত কেটেছিল। আমি বলি, যদি মিশরের সেই মেয়েগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন, তারা কলিজা কেটে ফেলতেন। এত সুন্দর ছিলেন নবীজি, এত চমৎকার চেহারা ছিলেন, যে চেহারা তাকাইলে, যে চেহারার দিকে তাকাইলে খিদা নিবারণ হয়ে যায়। সেই রকম পয়গম্বর আমাদের পয়গম্বর। সো আমাদের আমল করতে হবে ভাই। আমল ছাড়া কখনো জান্নাতে যাওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখা কখনো সম্ভবই না। সেজন্য আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। আমল করতে পারলে কিন্তু নবীজিকে আমরা স্বপ্নের মধ্যে দেখতে পাবো। আচ্ছা, যাই হোক, এই সমস্ত কথাগুলো বললাম যেন নবীজিকে একটু দেখার জন্য আপনার মনের মধ্যে আগ্রহ তৈরি হয়, তামান্না তৈরি হয়, আশা তৈরি হয়। সো আমি যেভাবে আমলটির কথা বলবো ওইভাবে কিন্তু আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা দিন যখন জুমার রাত আসবে, জুমার রাতের মধ্যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার যখন দরজার মধ্যে ধাক্কা দিতে থাকবেন, মানে দোয়া করতে থাকবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে না দেখিয়ে পারবেন না। রব্বে কাবার কসম, দেখিয়ে ফেলবেন আপনাকে। তো যখন নবীজিকে দেখার মতো আপনার মনের মধ্যে আশা তামান্না আসবে, তখন জুমার রাত থেকে আমলটি শুরু করবেন। ধরেন বৃহস্পতিবার দিবাগত রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিন রাত যেটা আসবে ওটা হচ্ছে জুমার দিন, জুমার রাত, অর্থাৎ শুক্রবারের রাত, জুমার দিনের রাত, মানে বৃহস্পতিবার শেষ হয়ে যাওয়ার পরে যে রাতটি আসবে ওই রাতটি হচ্ছে জুমার রাত, শুক্রবারের দিনের রাত। আরবি মাসের মধ্যে হচ্ছে আর রাত আগে চলে আসে, সেই হিসাবে আমাদের আমল করতে হবে বৃহস্পতিবার দিনটা শেষ হওয়ার পর যে একটা মাগরিব আসবে ওই রাতের মধ্যে প্রত্যেকটা দিন।
ওই দিন থেকে আমরা আমল করা শুরু করব। এরপর থেকে আমরা প্রত্যেক দিন যেন জুমার দিন, জুমার রাতের মধ্যে আমরা আমল শুরু করব, এরপর দিন, এরপর রাত, এরপর রাত, এভাবে সিরিয়াল অনুযায়ী যতদিন নবীজিকে নাই দেখব ততদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরজা থেকে আমরা দূরে সরে যাব না, দোয়া করতেই থাকবো, চাইতে থাকবো, যতদিন না নবীজিকে আমাদেরকে দেখান নাই আল্লাহ। আল্লাহ আপনি কতদিন না দেখাইতে পারেন দেখি, আর আমি কতদিন চাইতে পারি দেখি। এভাবে যখন দোয়া করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকবেন, রব্বে কাবার কসম আল্লাহ বলেই দিবেন, হায় হায় এত মানুষদেরকে আমি আমার বন্ধুকে দেখিয়েছি, আমার কি লস হয়েছে, এই বান্দা এই নারী এত চাচ্ছে, আমি একটু দেখাইলে হইতে হই কি হয়। সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি বলবো আমলটি যেভাবে করতে বলবো সেভাবে করবেন। আমলটি এভাবে করবেন আপনি যে জুমার দিন, জুমার রাত থেকে আপনি আমলটি শুরু করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে প্রথম নাম্বারে উজু করে নেবেন। উজু করার পর কালিমে শাহাদত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদত উজু শেষ করার পর একবার পাঠ করবেন। এরপর দু রাকাত নফল নামাজ আদায় করবেন। দু রাকাত নফল নামাজ আদায় করবেন এই নিয়মে। এই আমি যে আমলটি আপনাদেরকে বলে দিতেছি, এই আমলটির কথা হচ্ছে আল্লামা রুহুল আমিন মদ্দজিল্লুল আলী তিনি একটি কিতাব লিখেছেন, ও কিতাবের 109 নং পৃষ্ঠার মধ্যে এসেছে। মানে আমি যে আমলটি আপনাদেরকে শেয়ার করতেছি, সো ওই আমলটি আমি যেভাবে বলতেছি সেভাবে করলে নবীজিকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন। তিনি কিতাবের মধ্যে এভাবে এনেছেন। তো হচ্ছে দেখেন, উজু করবেন, উজু করার পর দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। এখন কোন কোন নিয়ম আদায় করতে হবে, নফল নামাজ অন্যান্য নফল নামাজের মতো আদায় করলে হবে না। তিনি এভাবে লিখেছেন, প্রথম রাকাতের মধ্যে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসিটি প্রথম রাকাতের মধ্যে পড়বেন। এরপর এভাবে আয়াতুল কুরসি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা পাঠ করার পর প্রথম রাকাতের মধ্যে আয়াতুল কুরসি, এরপর রুকু সিজদা করে এক রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতের জন্য যখন উঠবেন তখন হচ্ছে আপনার প্রথম নাম্বারে সূরাতুল ফাতিহা, এরপর 14 বার সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে 14 বার এক রাকাতের মধ্যে।
এভাবে 14 বার শেষ করার পরে রুকু করবেন, সেজদা করবেন, এভাবে 2 রাকাত নফল নামাজ আদায় করে ফেলবেন। প্রত্যেক দিন জুমার রাত থেকে শুরু করে এরপর রাত, এরপর রাত, প্রত্যেকটা রাতের মধ্যে ঘুমানোর পূর্বে আমল করবেন, আমলটি করে ঘুমিয়ে যাবেন। যে 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে আর হচ্ছে 3বার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আপনার উপর রহম করে থাকেন, করম করে থাকেন, দয়া করে থাকেন, রব্বে কাবার কসম আপনি নবীজিকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন। আর হচ্ছে দেখেন, যতক্ষণ আপনার ঘুম না আসবে ততক্ষণ দুরূদ শরীফ পাঠ করেন। ভাইরে, যে কোনো একটা দিন যদি আমাদের পয়গম্বরকে দেখতে পান, আল্লাহ আল্লাহ আকবার, কপাল খুলে যাইবে ভাই। পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ আছে সকলে কিন্তু নবীজিকে স্বপ্নের মধ্যে দেখতে পান না। যার কপাল ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করে থাকেন তাকে কিন্তু নবীজিকে দেখান। আর নবীজিকে দেখবেন তো কপাল খুলে গেছে। আপনার চোখ দিয়ে নবীজিকে দেখবেন আর হচ্ছে আপনি জাহান্নামে যাবেন, সেটা কখনোই নয়। রব্বে কাবার কসম, নবীজিকে দেখতে দেরি হয়, আপনার কপাল খুলতে দেরি হবে না। সেজন্য আসুন, আপনি একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে, আপনি নারী হতে পারেন, যুবক হতে পারেন, যাই হন না কেন ভাই, ভাই বোন, অবশ্যই আপনার মনের মধ্যে তামান্না থাকতে হবে, হাই হাই নবীজির চেহারাটা কেমন। এভাবে যদি আমল করতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ নবীজিকে স্বপ্নের মধ্যে অবশ্যই অবশ্যই আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আছেন, তাই না ভাই? সেজন্য আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখান, কোন একদিন ইনশাআল্লাহ দেখতে পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি স্বপ্নের মধ্যে দেখার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনী ভাই বোন যদি এই যে আমলটি জেনে নিতে পারে, তারা আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, সওয়াব দান করবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।